মিষ্টি কুমড়া আমরা ছোটো বড় সবাই পছন্দ করে থাকি, অনেকেরই প্রিয় খাবার হচ্ছে মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়াটা কিন্তু ভাজি করলে অনেক মজার হয়, কিন্তু মিষ্টি কুমড়া ফুলটা যে ভাজি করলে এত মজা হয় যে না খেয়ে থাকে, যদি আপনারা না খেয়ে থাকেন তাহলেই বুঝতে পারবেন না যে এটা কতটা মজার হয়। আর এটা যারা খেয়েছেন তারা তো ভালো করেই জানেন যে এটা কতটা সুস্বাদু, কতটা মজাদার, মচমচে হয়, সেটা যারা খেয়েছেন তারাই বলতে পারবেন একমাত্র। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া ফুলটার কিভাবে বড়া বানানো যায়, বানাইলাম আমি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি একটু বেসনটা গুলে নিয়েছি, যেমনটা বেগুনি বানানোর সময় বেসনটা গুলে নেওয়া হয় ঠিক তেমন করে বেসনটা গুলে নিয়েছি। একটু পরিমাণ মতো এক দুই কাপ, আমি দুই কাপ হচ্ছে যে বেসন নিয়েছি, আর নিয়েছি এক টেবিল চামচের মতো, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, আর হাফ টেবিল চামচের মতো রসুন বাটা, তারপর পরিমাণ মতো লবণ, তারপর একটু ধনিয়া জিরার গুঁড়ো এক টেবিল চামচ। এরপরে এক প্যাকেট হচ্ছে যে ম্যাজিক মশলা দিয়েছি একটু গ্রানটা সুন্দর আসার জন্য। তারপরে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিয়ে একটু ঘন করে বেসনটা গুলে নিয়েছি। আর এরপরে মিষ্টি কুমড়া ফুলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে বেসনের ভিতরে মিষ্টি কুমড়া ফুলগুলোকে ডুবিয়ে ডুবিয়ে এরপরে আপনারাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এটা লালচে বর্ণ করে ভেজে নিলে খুব ভালো লাগবে খেতে, কিন্তু হালকা যদি আপনি হলুদ বর্ণ করে ভেজে উঠিয়ে নেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। যদি একটু লাল লাল করে ভেজে মচমচে করে ভেজে নেন তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর অনেকে আছে যে হালকা ভেজে নেয়, তবে ওইটা খেতে খুব ভালো লাগে না। যদি মচমচে করে ভাজা হয় তখন এটা একদম মচমচে হয় আর তখন খেতেও ভালো লাগে। আর বাসায় সবাই এটা খুব পছন্দ করে। আর বিকালের নাস্তা তো ঝটপট বিকালের নাস্তা এটা বানিয়ে ফেললে সবারই খুব পছন্দ খেতে, আর ঝটপট আর কোনো টেনশন থাকে না যে বিকালের নাস্তা নিয়ে, যখন খুব অল্প সময়ের ভিতরে আপনি এটা খুব সহজে বানিয়ে নিতে পারেন, কারণ এগুলো তো খুব বেশি উপকরণ লাগে না। ঘরে একটু বেসন থাকলে আর হলুদ মরিচ তো সবার ঘরেই থাকে, আর এটা একটু হালকা দিয়ে নিয়ে বানিয়ে নেওয়া যায়, অনেক বেশি উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণে রেডি করা যায়। আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে বিদায়, আর ঝটপট তৈরি করা যায় বিদায় অনেকেরই এটা পছন্দ। আর বিকালের নাস্তায় এইসব জিনিস দিলে বাচ্চারাও খুশি হয়ে যায়, বড়রাও খুশি হয়ে যায়, কারণ বিকালের নাস্তায় একটু ভাজা পোড়া না হলেই কেমন কেমন জানি লাগে, আর একটু ভাজা পোড়া হলে কিন্তু খেতে খুব খুব ভালো লাগে। আর শীতকালে তো এইসব ভাজা পোড়াগুলো সবাই খুব পছন্দ করে। শীতকালে ধরেন মিষ্টি কুমড়ার ফুল বলেন বা যে কোনো কিছু শীতকালীন এভাবে ভাজা পোড়া করে দিলে মচমচে গরম গরম কিন্তু খুব ভালোই লাগে। আপনাদের কেমন লাগছে আমার আজকে ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার আজকে ভিডিওটা আপনার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, আর যদি আপনার বাসায় ট্রাই করে থাকেন কেউ আমার মতো করে বানিয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে এটা কেমন লাগে খেতে বা আপনাদের এটা পছন্দ কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু খেয়ে খুব ভালো লাগছে, আমি তো এটার একদম ফ্যান হয়ে গেলাম যে এটা আমার কাছে খুব ভালোই লাগে। আর আমি এখানে আমাদের গাছ থেকে ফুলটা নিয়ে নিয়েছি, আর গাছের অনেকে আগে ওইভাবে জানতাম না যে এটা এভাবে ভেজে খাওয়া যায়, পরে যখন দেখলাম যে ইউটিউবে অনেকেই দেখি এভাবে বানায়, তারপর আমিও এভাবে নিয়ে বানিয়ে ফেললাম, ট্রাই করে ফেললাম। আগে দেখা যেত যে ফুলগুলো নষ্ট হয়ে যেত, ফেলে দিতাম, এভাবে রান্না করা হতো না। এখন দেখি যে এভাবে খেলে কিন্তু খুব ভালো লাগে। আমার বাচ্চা, আমার বড় মেয়ে আলিজা, ও খুব এটা খুব পছন্দ করে। ও ফুল দেখলে বলবে আম্মু আমাকে এভাবে ভেজে দাও, তা আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে আমি এটা ওর জন্যই বানিয়ে নিয়েছি, কারণ ও এটা খুব পছন্দ করেছে। আর ফুলগুলো বাচ্চারা তো ফুল দেখলে একটু এমনিতেই খুব পছন্দ করে ফুল বা ফুল গাছ, আর এভাবে করে দিলে তো এরা আরও অনেক খুশি হয়ে যায়। আমার বাচ্চাও অনেক খুশি হয়ে যায় যদি ওরা এভাবে করে বানিয়ে দিই। ও আমার কাছে নিয়ে এসে গাছ থেকে বলে যে আম্মু আমাকে এভাবে করে ফুলের দিয়ে বড়া বানিয়ে দাও, আমার কাছে এটা খুব ভালো লাগে। তো তার জন্য আমি ওর জন্য বিকালের নাস্তায় গরম গরম মচমচে ফুলকপি মিষ্টি কুমড়ার বড়াগুলা, মিষ্টি কুমড়ার ফুলের বড়াগুলো বানিয়ে দিলাম। আর আমার আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আপনাদের ভালো লেগে থাকে, আর পাশে থাকবেন।